ডাক্তার সাহেব, আপনি প্রেসক্রিপশনের উপরে যে ওষুধের নাম লেখছেন কেউ বুঝতে পারতেছে না। আর এই ওষুধ সারা শহর খুঁজলাম, কোথাও পাইলাম না। আরে এটা তো কোনো ওষুধের নাম না, নতুন কলম নিছি তো লেখা উঠতেছিল না, তাই প্রেসক্রিপশনের উপরে একটু ঘষাঘষি করে লেখাটা উড়াইলাম আর কি। এটা হচ্ছে কলমের ঘষাঘষির দাগ। আপনি এটা একটা কাম করলেন, আপনি কলম দিয়ে ঘষাঘষি করার জায়গা পাইলেন না, প্রেসক্রিপশনের উপরে আপনার ঘষাঘষি করা লাগলো। এই প্রেসক্রিপশন লয়ে আমি কম করে হলে 100-150 দোকান ঘুরছি ওষুধ কেনার লাগিয়া। আপনি শুধু শুধু কেন এতগুলা দোকান ঘুরলেন? দেখলেই তো বোঝা যায় এটা কলম দিয়ে আঁকা আঁকির দাগ। আর দুর্মি আপনার কথা বললেন না, এটা ঘষাঘষি না? আপনি যে অন্য ওষুধের নামগুলো লেখছেন সেগুলো তো ঘষাঘষি লাগান দেখা যায়। আপনার সব লেখা একই, এখন কেমনে বুঝবো কোনটা ঘষাঘষি আর কোনটা ওষুধ? এটা কোন ধরনের বেয়াদবি? হ্যাঁ, ভদ্রতা বজায় রেখে কথা বলুন। আপনি ভুলা যান না আপনি একজন এমবিবিএস ডাক্তারের লগে কথা বলতেছেন। আপনি এত বড় শিক্ষিত এমবিবিএস পাস করছেন, আপনার হাতের লেখার এই অবস্থা কেরে? এতদিন পর পড়ালেখা করছেন, হাতের লেখা সুন্দর করতে পারেন নাই। লেখা দেখলে মনে হয় তেল চোরা হাইটে গেছে। এখন তো আপনার দেখে আমার সন্দেহ হইতেছে, আপনি কি আসলে পড়ালেখা করে পাস করছেন কিনা, নাকি এমনি টাকা পয়সা দেয় বসে পড়ছেন? আপনি কি আসলে ডাক্তার কিনা আপনার সার্টিফিকেট দেখতে ইচ্ছা করতেছে। এখন একটা এমবিবিএস ডাক্তারের হাতের লেখা কি এরকম হয়? আপনার জন্য আমার কতটা ক্ষতি হয়েছে জানেন আপনি? প্রথমে এক দোকানে গেছি, বলছি এই ওষুধটা আছে, বলতেছে আজকে নাই কালকে আসেন পাইবেন। তারপর আরেক দোকানে গেছি, ওই দোকানদার বলতেছে কোম্পানি বন্ধ হয়ে গেছে, ওষুধ নাই, অন্য কোম্পানিটা আছে দিব নাকি। তারপরে আরেক দোকানে গেছি, সেই দোকানদার বলতেছে এই ওষুধ তো খুব বেশি একটা পাওয়া যায় না, অনেক ডিমান্ড, তাই আপনার নিতে হলে আর 500 টাকা বেশি দেওয়া লাগবে। তারপরে আমার একটা পরিচিত ডাক্তারের দোকান ছিল, ও বলতেছে ভাই এটা তো ক্যান্সারের ওষুধ। আমি তো শুনে অবাক হয়ে গেলাম, কার আবার ক্যান্সার হইলো? আপনি শুধু শুধু কষ্ট করে কেন লাগে অন্য অন্য দোকানে ঘুরতে গেলেন? আমাদের চেম্বারের নিচে যে একটা দোকান আছে, এখানে দেখাইলে তো সবকিছু ক্লিয়ার হয়ে যেত। কথা তো আসলে সেইটাই ডাক্তার সাহেব, আপনারা হলেন গা শাকের করাত, আসতেও কাটবেন যাইতেও কাটবেন। আপনারা দেখাইতে এসে ভিজিট দিলাম 1500 টাকা, আপনি কিছু বললেন না, দেখলেন না, আগেই দিয়ে দিলেন 10,000 টাকার পরীক্ষা। পরীক্ষা করে নিয়ে আসলাম, আপনি তো কোনো রিপোর্টই দেখলেন না, না দেখে হিবিজিবি করে কি জানি লেখছেন, লেখে একটা প্রেসক্রিপশন ধরায় দিলেন। আপনার এই হাতের লেখা আমার বিশ্বাস পৃথিবীর কেউই বুঝতে পারবো না। এখন আবার বলতেছেন অমুক দোকান ছাড়া অন্য দোকান ওষুধগুলো পাইবেন না। আপনারা ডাক্তাররা আমাদেরকে পদে পদে মারতেছেন। আপনি এমন করে কথা বলতেছেন কি, একটু ভদ্র ভাষায় কথা বলেন। আপনারা ডাক্তাররা অভদ্রভাবে টাকা নিতেছেন, আর আমরা একটু অভদ্রভাবে কথা বললে সমস্যা হয়ে যায় না? আপনি কি এটা জানেন আপনাদের মতন ডাক্তারের খারাপ হাতের লেখার জন্য রোগীদের অবস্থা কি হয়, কত বড় সর্বনাশ হয় তাদের? যুক্তরাষ্ট্রের ইনস্টিটিউট অফ মেডিসিনের গবেষণা মোতাবেক সারা বিশ্বের প্রায় 7,000 মানুষের মৃত্যু হয় আপনাদের এই খারাপ হাতের লেখার জন্য। আপনারা এমন এক সেবার পেশায় নিয়োজিত আছেন যে সেবার কারণে মানুষ আপনাদেরকে মন থেকে দোয়া করবে। বর্তমানে আপনারা এমন পর্যায়ে এত নিচে নামছেন, দোয়া তো পরের কথা, রোগীরা আপনারা দেখলেন খালি গাইলাই। সরি ভাই, ভুল হয়ে গেছে, আর লজ্জা দিয়েন না। আমি আজকের পর থেকে আর কোনোদিন এত খারাপ বাজে লেখা লিখবো না, স্পষ্টভাবে সুন্দর করে প্রেসক্রিপশন লেখার চেষ্টা করবো আর সঠিকভাবে রোগীদের চিকিৎসা করার চেষ্টা করবো ভাই। আজকের পর থেকে না, এখন থেকে শুদ্ধ করে লিখবেন প্রেসক্রিপশনের লেখা, আর একটা রোগীও যেন আপনার দ্বারা কোনো ক্ষতিগ্রস্ত না হয়। ঠিক আছে ভাই, আর লজ্জা দিয়েন না, আমি এখন থেকে সুন্দর করে প্রেসক্রিপশন লিখবো। আর সারা বাংলাদেশে ডাক্তারদের উদ্দেশ্যে বলছি, আপনারা সবাই সুন্দর স্পষ্ট অক্ষরে প্রেসক্রিপশন লিখবেন, যাতে সবাই পড়তে পারে, বুঝতে পারে, আর কোনো ভুলভাল উল্টাপাল্টা ওষুধ খায় যেন কোনো রোগী বিপদগ্রস্ত না হয়।